আসসালামু আলাইকুম ইমরান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের মাঝে অনেক সুন্দর একটি টু পিস নিয়ে। আজকে দেখাবো ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিছু অ্যালেক্স কাপড়ের টু পিস দেখাবো। প্রতিটি কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, ইউনিক, যে প্রতিটি কালার থাকবে। প্রথমে আমি কালারটা দেখা দিচ্ছি, এই যে প্রথম কালারটা দেখা দিচ্ছি, কামিজ কাট টু পিসগুলো থাকবে, নিচে দিয়ে কিন্তু অনেক গাউন থাকবে, নিচে গেটটা দেখছেন অনেক সুন্দর একটা গেট থাকবে। আর প্রিন্টগুলো কিন্তু সব ছোট ছোট প্রিন্ট হবে, যেটা অনেক সুন্দর প্রিন্ট। এই যে দেখেন পায়জামাগুলো ফ্রি সাইজ থাকবে, এই যে প্যান্টগুলো খুব ফ্রি সাইজ থাকবে। আর এটা কাটটা থাকবে হলো পাঞ্জাবি কাট, প্যান্টটা কিন্তু পাঞ্জাবি কাট, উপরে দিয়ে লুজ থাকবে, নিচে দিয়ে একটু ফিটিং থাকবে, অনেক সুন্দর একটা। এটা পরের কালারটা আমি দেখা দিচ্ছি নেভি ব্লু, এটা যেটা ডিপ নেভি ব্লু, প্রতিটি কালার কিন্তু এরকম ইউনিক থাকবে। এটা কিন্তু পাতার ভিতরে অনেক সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। আর এখানে যদি দেখা যায় যে আমরা বুকের কাজটা এখানে কিন্তু অনেক সুন্দর করে লকগুলো আছে, এই দেখেন বাটনগুলো এখানে ওপেন কিন্তু থাকবে, পুরো বাটনটা কিন্তু এখানে ওপেন থাকবে, ঠিক আছে। আপনি যে বাটনগুলো ওপেন করতে পারবেন। হাতাটা যদি আমি দেখা দিচ্ছি, এটা 4 কোয়ার্টার একটা লেয়ারের হাতা থাকবে। আর এখানে কিন্তু স্লিভে কিন্তু এই যে তিনটা বাটন থাকবে, তিনটা বাটন দিয়ে আপনি কিন্তু এটা ফিটিং করে নিতে পারবেন অনেক সুন্দর করে। আর এটার প্যান্ট আমি দেখাই দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্যান্ট যেটা আমি বলি পাঞ্জাবি কাট প্যান্টগুলো থাকবে। আর এখানে একটা ছোট কফ থাকবে, কফের সাথে কুচি থাকবে, অনেকগুলো কুচি থাকবে, দুই পাশে কুচিগুলো থাকবে। আর প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে, আপনি ছোট বড় কোনো প্রবলেম নেই, পরতে পারবেন। হাইটগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা হাইট থাকবে। আর পরের কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই কালারটা এটা কিন্তু পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচ রকম ব্যতিক্রম প্রিন্টগুলো থাকবে। আর নিচে দিয়ে কিন্তু এখানে রাউন্ড থাকবে, সুন্দর একটা গোল রাউন্ড থাকবে এটা। আর পিছনটার কথা যদি বলি আমি, ব্যাক পার্টটা কিন্তু পুরো সিম্পলের ভিতরে থাকবে। আর গলাটা থাকবে হাইনেক গলা, গলা থাকবে হাইনেক গলা। আর এটা সাইজ হবে তিনটা size, L XL double XL, তিনটা করে সাইজ হবে, প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যান আপনি এলএস কাপড়ের কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো অবশ্যই যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের সাথে যোগ হলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনি। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রিন্টটা কিন্তু একটা কালো কিন্তু অসাধারণ একটা কালার, কালো কালারটা। আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, মাল্টি কালারের ভিতরে প্রিন্টগুলো থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব হোলসেল নেওয়ার জন্য। আর এটা লাস্ট কালারটা, লাস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে দেখছেন অনেক সুন্দর পিঙ্কের ভিতরে রেড দিয়ে কম্বিনেশন করা, গ্রিন কালারের ভিতরে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Bismillah fashion, 29 Yakub super market, Dhaka Elephant Road 1205। আর অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।